Hey everyone, I hope সবাই ভালো আছেন। তো My Tech Bangla নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আরেকটি চমৎকার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, কিছুদিন একটু গ্যাপ ছিল, আমার একটু কাজে আমি ব্যস্ত ছিলাম, সে কারণে প্রতিদিন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপনাদের মাঝে দিতে পারিনি। তো এখন থেকে আবার প্রতিনিয়ত চাকরি রিলেটেড বিভিন্ন কোম্পানির সার্কুলার পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তো সবার কাছে রিকোয়েস্ট করব, যারা My Tech Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মিনিস্টার অ্যান্ড মাইওয়ান গ্রুপ তারা সম্প্রতি একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব মিনিস্টার অ্যান্ড মাইওয়ান গ্রুপ তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে কিভাবে করতে হবে, আবেদন কি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে করতে হবে নাকি আপনাকে আবেদন এখানে করতে হবে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব বন্ধুরা আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং এই চাকরি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে প্লিজ অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মিনিস্টারের নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। দেশের অন্যতম বৃহৎ electronics company minister and Myone গ্রুপের আকর্ষণীয় বেতন এবং কমিশনের দেশের বিভিন্ন জেলায় বিপুল সংখ্যক দক্ষ জনবল তারা নিয়োগ প্রদান করবে। অর্থাৎ তারা কিন্তু অনেক লোক এই চাকরি সার্কুলারের মাধ্যমে বন্ধুরা নিয়োগ করবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম হচ্ছে সেলস অফিসার পদে তারা নিয়োগ কিন্তু এখানে প্রদান করবে। আর সেলস পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass, that mean intermediate complete আপনাকে হতে হবে। এছাড়া বন্ধুরা আরও কিছু রিকোয়ারমেন্ট রয়েছে অন্যান্য যোগ্যতার ভিতরে। এখানে তারা উল্লেখ করেছে প্রার্থীর বয়স ন্যূনতম 22 বছর এবং অভিজ্ঞদের তারা অগ্রাধিকার কিন্তু প্রদান করবে। বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা, আকর্ষণীয় মাসিক বেতন, যাতায়াত ভাতা তারা প্রদান করবে, সেলস ইনসেন্টিভ প্রদান করবে, কালেকশন কমিশন এবং দক্ষতার ভিত্তিতে পদোন্নতি সহ আরো অনেক অনেক সুযোগ সুবিধা তাদের সার্কুলারে বন্ধুরা রয়েছে। প্রার্থীদের অবশ্যই নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে এবং মোটরসাইকেলের জন্য আলাদা তাকে ভাতা প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন মিনিস্টার অ্যান্ড মাইওয়ান গ্রুপের সেলস অফিসার পদে যে সকল প্রার্থীরা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের কিন্তু নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে এবং মোটরসাইকেল যাতায়াতের জন্য তারা আলাদা এখানে ভাতা প্রদান করবে। সো বন্ধু, এখানে আবেদন করতে গেলে আপনার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে হচ্ছে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বায়োডাটা, সকল পরীক্ষার পাশের সার্টিফিকেট ফটোকপি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, প্রার্থীর বর্তমান চাকরি করলে তার নিয়োগপত্র, যদি কোনো প্রার্থী পূর্বের চাকরি করে থাকেন তাহলে তার এনওসি এবং মোটরসাইকেলের কাগজপত্র আপনার থাকতে হবে। মোট কথা বন্ধুরা, এই চাকরিটি করতে গেলে আপনার পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন পড়বে, আপনার বায়োডাটা ছবি প্রয়োজন পড়বে, আপনার ছবি প্রয়োজন পড়বে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন পড়বে এবং বর্তমানে যদি আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন সেই প্রতিষ্ঠানের এনওসি লাগবে, অর্থাৎ নো অবজেকশন লেটার আপনাকে লাগবে এবং মোটরসাইকেলের বৈধ ড্রাইভিং কাগজপত্র আপনার থাকতে হবে। আর বন্ধুরা, তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা কিন্তু সেলস অফিসারগুলো তারা নিয়োগ করবে মিনিস্টার অ্যান্ড মাইওয়ান গ্রুপে। তো এখানে আমি প্রথমে দেখতে পাচ্ছি চট্টগ্রামে আগামী 20/2/2025 থেকে 21/2/2025 তারিখ minister showroom, minister park showroom, Barapul, Halisahar, Chattogram. এখানে তারা একটি কন্ট্যাক্ট নাম্বার প্রদান করেছে। এরপর রয়েছে কুমিল্লাতে 23/2/2025 থেকে 24/2/2025 minister park showroom, Haji Elahi Bepari super market, Kansanagar, Dakshin Bazar, Burichang, কুমিল্লাতে ফোন নাম্বার প্রোভাইড করেছে। আপনারা চাইলে এসব নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, সিলেটে 26/2 থেকে 27/2/2025 তারিখ পর্যন্ত মিনিস্টার পার্ক শোরুম, 3/3 main road, block D, Shahjalal উপশহর, সিলেট। এখানেও কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া ঢাকাতে প্রতি রবিবার মিনিস্টার মেগা শোরুম, 112 এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, বিজয় সরণি সিগন্যাল সংলগ্ন তেজগাঁ, ঢাকাতে তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে প্রতি রবিবারে সেলস অফিস তারা নিয়োগ প্রদান করে। বন্ধুরা, সরাসরি সাক্ষাৎকারের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যায়। আর বন্ধুরা, আপনারা যারা মিনিস্টার অ্যান্ড মাইওয়ান গ্রুপের সেলস অফিসার পদে চাকরি করতে চান, আপনার বর্তমান লোকেশন থেকে যে ঠিকানাটা কাছে হয় সেই ঠিকানা আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন মিনিস্টার মাইওয়ান গ্রুপের এই সেলস অফিসার পদের সার্কুলারে। এখানে তারা কন্ট্যাক্ট রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার প্রদান করেছে। যদি আপনার কোনো কিছু জানার থাকে, কোনো কোয়ারি থাকে, সেক্ষেত্রে আপনার এই নাম্বারগুলোকে কন্ট্যাক্ট করতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।